কিছুই দেন, হয়তো রাজু ভাই যদি চারটে ভাত খাওয়ায় তাদেরকে, এটা আমার আবেদন থাকে আর কি, তাদেরকে চারটে ডাইল ভাত খাওয়াইও, যা খায় চারটে ডাইল আর চারটে ভাত। এই বাচ্চাগুলা সারা রাত তারা গাড়ি চালাইবে, আল্লাহ তাদেরকে নেখায়াত দেখ, পড়ি আমিন। তাহলে আর কোনো অন্য ক্যামেরাম্যানের হেদাবি নেই। গেল এক কথা। দুই নম্বর কথা হইল, কিতাব লিখছি আয়তো বললাই তিপ্পান্নটা, কড়া তিপ্পান্নটার কোনোটাই নাই। এই যে আজকে যে আলোচনাটা করি বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাম, এটাও একটা কিতাব আছে আমার, পাবলিশ তার করি না। এটা এই খুতবার সাতত্রিশ নম্বর আলোচনাটা আজকে করব। ইমান ও আমলের দিকে কিভাবে আমরা ধাবিত হতে পারি সেটা একটু আমি উৎসাহ দিব ইনশাআল্লাহ, পড়ে আমিন। তো শুধু বাইরের লিখনি জুমার খুতবাটা আছে। কিসের খুতবা? এই জুমার খুতবাটা। আমার কলিজার টুকরা কয়েকজন মানুষ চাই পবিত্র জুমার খুতবাটা দাদা দাদির নামে, মা বাপের নামে, যারা চলে গেছেন তাদের নামে ওয়াকফ করে দিবেন মসজিদে। এই দাদা থাকলে তো খাইতো, খাইতো নেই, আব্বা থাকলে খাইতো, চিকিৎসা খরচ দেওয়ার লাগতো, কিন্তু তারা চলে গেছেন, তাদের বাড়িতে আমরা থাকি। আর যদি এ করা লাগতো বাড়াও দাও, তাদেরকে আমরা বাড়া দেওয়া লাগতো যদি বাঁচি থাকতো। বুড়িকে তো কবর তো উড়িয়া উঠতে পারেন না, এলা বাড়া নেন না, ঠিক নেই নগে তো বাড়া নিত, তবু বিচার করে সেটতো, হয়তো এতে আর নাতি থায় বাড়া দেয় না। এখন কয়েকজন কলিজের টুকরা চাই আমি, আমার এই খুতবাটা দান করবে। একটা হাদিয়ে দুই হাজার টাকা, আর একটাতে একটা উমরার কুপন আছে, প্রতি এক হাজারে একজনকে আমরা উমরায় চান্স দিই আর কি, লটারি টানে। কথা বললে তো আমি আগাইতে পারবো না। না, এই যে আগাইলা, তুমি পিছনে তাকাও, আগাই অসুবিধা, তুমি আগাই কজনের ক্ষতি করো। এখানে তোমরা প্রয়োজনে কিছু দিয়ে বসে যাও, তোমরা আগাইলে তো সমস্যা হয়। আমরা তোমাদেরকে কাভারেজ করতেছি তো, সকলকে ঘুরে দেখাইব, কষ্ট দিও না, কথা বলিও না। আর দাঁড়াইলে কেন ভাই? দাঁড়ানো লোকে কোরআন বুঝবে না, এরা মোবাইল হারাই বাড়ির যাবে, যত সমস্যা দাঁড়ানো লোকে। এখানে ওখানে অনেক জায়গা, সেখানে বসো না ভাই, না বসো, দাঁড়াইবার জায়গা যেহেতু আসে বসো তোমরা। দাঁড়াইলে কোরআন বুঝতে না, এটাই কথা ফাইনাল, কোনো লাভ নাই। তুমি বসতে হবে, মনোযোগ সহকারে শুনবে। আল্লাহ শর্ত দিয়েছে চলতি মাহফিলে আসলে দুইটা শর্ত, কয়টা? ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু তোমরা ফলতি মাহফিলে আসলে কোরআন মনোযোগ সহকারে শুনবা। দুই নম্বর হচ্ছে ওয়ানসিতু, চুপচাপ থাকবা। এই দুই শর্তে আল্লাহ তোমাদেরকে পারমিশন দিছে। তিন নম্বর জিনিস আল্লাহ করবে, তোমাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে বিয়ে শাদীর ফয়সালা করে চাকরি বাকরির লাইন করে আল্লাহ তোমাদেরকে বাড়িতে পৌঁছাবে। এটা কোরআনের আয়াত। ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। এরা সরাই আনছে, মানুষগুলা দেখে না আমাদের কত কিছু লাগে, এটা পিছে না, আরে পিছে হালাই দেন এটা, ওই এরা দেখে না কত কিছু আযাব। এই যে আবার আমি তাদেরকে দেখি, এটা আযাব, এটা দেখি না, আযাব আযাব এই আযাব। এত সুন্দরের দরকার নেই, মানুষের মতো সুন্দরের আর কিছু নেই। তোরা এদিকে যা, আগাইস না ভাই, সময়টি দেখছো তুই দশটা মিনিট গেছে গা, আরো ফিসাচ্ছা তোর লাগায় প্রতিবন্ধী নি কোনো বুঝলাম না। এই এমনি থাকবি। এখন হাদিয়া এটার কত? কয় হাজার? তিন নম্বর পেজ খালি আছে, নিজের নামে বা বাপ দাদার নামে ওয়াকফ করে দিবেন মসজিদে। তা আমি আমার প্রিয় নেতা রাজু, রাজুকে আবেদন করছি, রাজু তে নির্বাচন করব বলে অন্তর যদি বালা মনে করো, তে আবার আমার আত্মীয় বুঝছি, তবু দৃষ্টিতে যদি ভালো হয় যে মাশাআল্লাহ কোরআন সুন্নাহর পক্ষে থাকবো, তবু কলজের টুকরো হইব, তো সিস্টেমে সিল ঠিক আছে নি, কিতা করবি এটা কইতাম না, কারণ বেগুন তো তোরা আর পার্টির লোক, ঠিক আছে না? পরে সেগুন বেগুন রাগ করবি, আফসারি ভাই তো কইছে রাজুরে সিল দিতাম আমরা কিতা। কারণ রাজু ভাইয়ের কাছে আমি আবেদন জানাইছি, রাজু ভাই প্রিয় এলাকাতে যেখানে ওনার মন চায় তিনি দশ কপি দান করবেন ইনশাল্লাহ, আমিন কও। আর তোরা কেউ আসত্তি বলে হুজুর আমি দেখি দেখি আমার এলাকায় এই মহাগ্রন্থ আল কোরআনের এই মেসেজটা আটশো বিশ, আমি দশ গা কপি নিই, আর অজ্ঞ মানুষ হইল সারে, আর ওমরা হইল ভাগ্য, আল্লাহ যদি দেয় আর কি। একটা দানবীর চাই আমি, হুজুর আমি দশ কপি দিয়ে দিব আমার এলাকা দেখি দেখি মসজিদে আপনার খুতবাটা দশ কপি বিশ হাজার টাকা আসবে। তাহলে দশটা মসজিদে বা বড় আলেম যদি থাকে, বাইরের কাছে খুতবা আছে, আমার খুতবা আছে নয় একটা দিয়া দিবনি আর আছে কেন না, রাজুরে কইলে এক কপি আনে দিয়ে দিব। রাজু দেখি দেখি বড় বড় আলেমের গিফট করি, এরা গবেষণা করে বক্তৃতা দিব। তা আমার রাজু ভাইলে দোয়া কর, আল্লাহ রাজু ভাইয়ের দান কবুল করক, আল্লাহ যাতে তার বংশ থেকে খানায় কাবার ইমাম দেয়, দুইশো চারশো বছর জিয়ত দিয়ে আল্লাহর মন চায় তার বংশ পরম্পরা যাতে একজন বড় আলেম দান করে। উনি এই মহাগ্রন্থ আল কোরআনের এই খুতবা বিশ্ববাসীকে দান করলেন। পড়ি আমিন। তোরা কেউ আসত্তি ভাই একজন? আর যদি কষ্ট হয় পাঁচ কপি দে। হুজুর আমি পাঁচ কপি দিম, আর গ্রামটা সুন্দর করে দিম, আমার আফসারি ভাইয়ের খুতবা জান আমি পাঁচ মসজিদে দিয়ে দিম। কে আছেন? দুইজন হাত উঠাইলে সারব, কারণ সময় হয়ে গেছে বেশি না। কে আছেন আমার কোন প্রিয় ভাই? পাঁচ কপি এই জামানাতে বেশি একটা কিছু না, একটা সুনাম থাকবে মসজিদের মিম্বরে আপনার নাম থাকবো, একশো বছর এটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। আমিন কর। কে আছে আমার কোন প্রিয় ভাই? আল্লাহ দুইজন বাইরে কবুল করো। আসেননি? আচ্ছা, আমি একটু আবেদন করি, আমার স্বপন ভুইয়া প্রবাসী, স্বপন ভাই আসেনি? থাকলে আওয়াজ দিয়েন। স্বপন ভাই আসেননি প্রবাসী? নাই কে? অলিউদ্দিন ভাই প্রবাসী আসেনি? অলিউদ্দিন ভাই আছেন মাহফিলে? আচ্ছা, যদি না থাকে থাক। ফরহাদ মিজি, ফরহাদ ভাই আছেন কই? আর ভাই থাকলে হাত উড়ে বেলে ভাই আসি। আর ফরহাদ কোন রাষ্ট্র মাল আছে না? সাউথ আফ্রিকা কালাগুন গুলি করে মারিয়ে লেব মাল কইবে আফসারি বাইরত দিলাম না বড়ই ব্যাগ দিলাম। ফরহাদ হাসকান দে দশ হাজার, আর তোর কাছে হাঁস বছর চাইতাম না। এটা কত বাঁচাচ্ছা প্রকাশন নিতে কষ্ট হইব কেন? তাহলে তিন কপি দে, যা তোর কথা রাখলাম। আমার ফরহাদ ভাই তিন কপি, লিল্লাহে তাকবীর। জহির ভাই ফরহাদ ভাইয়ের নাম লিখে ইয়া করে দেন, তিন কপি বুঝাই দেন। আচ্ছা ডাক্তার সুমন, ডাক্তার সুমন ভাই এক কপি নেন, আসেনি? সুমন ভাই আসেননি? এক কপি বেশি দিলাম না আপনারে ভাই, মানুষটি কষ্ট হয় ওয়াজ করতে ভাই একশো একশো কিনলে করি মাঝে সময় বেশি দিবি, এটা কইম তো করে দে। কে আছে? সুমন ভাই আসেনি? ভাই থাকলে কইয়েন, আপনারে আমরা জোর করতাম না, হাত উঠাইয়েন না, মরিয়ে যাবেন গা। আপনি এত বড় জনসভাতে থাকি আওয়াজটা কমাস না, কিতা করতে আসো তুই? পাওয়ারটা কমাস না তুই, আমাদের কি পাগল হয়েছ তুই? এবড়া বিকট আওয়াজ দিতেছে বাইরে, বেড়া আওয়াজে বসা যায় না। দূরের আওয়াজটা এক কমা, এক পার্সেন্ট কমা, পাওয়ার এত বাড়ান বাড়াইছ রুটা শেষ। দূরের মাইক গুলো এক পার্সেন্ট কমা, এক পয়েন্ট কমা, দেখবি সাউন্ডটা সুন্দর হইব। হাসাই দিছত বেড়া, জীবন বাঁচে না। আচ্ছা, আবুল খায়ের মাস্টার ভাই আসেনি? আমার ভাই না থাকলে অসুবিধা নাই, আর যদি থাকেন ভাই একটু হাত উড়াইয়েন, আমরা দেখব। আচ্ছা, আবুল খায়ের ভাই আরো একজন আছে, এই নামে দুইজন। আবুল খায়ের ভাই আসেনি? ব্যবসায়ী আসেনি? আরে সব আমার মতো গরিব গুনে না আলে। রফিকুল ইসলাম সোহেল ভাই, সোহেল ভাই আসেনি? সোহেল কো? সোহেল ভাই আসেনিও? আসেনি সোহেল? আরে তোমরা সহযোগিতা করো না, কথা বলো কেন? এটা তো কাজ করিয়ে শিখাইয়ে দেখাইয়ে তোমরা কিভাবে লিখবা, এগুলা প্রেজেন্ট করবা, এটাও ওয়াজ। শুধু এমনি ওয়াজ করি মা নেটে বাসায় দেন ওয়াজ নয়, এটাও লিখুন, এটাও একটা জেহাদ। আমার এই এলাকা থেকে যাতে আল্লাহ রাইটার বানায়, পড়ি আমিন। আমরা কি মুখস্থ হুজুর হয়েছি না এগুলা পড়ি পড়িয়েছি? এ দেখবা না এখন এখানটা থেকে কিভাবে লেকচার দিই। ও মুখস্থ হাতের আন্দাজে এমনি এমনি ওয়াজ, এটার নাম ওয়াজ ন, মাইক বাজানি, ঠিক কি না? আল্লাহ বলছে ওয়াজ করার আগে শেখো, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি, আগে পড়ো তোমার রবের নামে, পরে বর্ণনা। আচ্ছা যাক, সুমন মিজি ভাই আসেনি? সুমন মিজি ভাই কি রাজু ভাই কার নাম এখন তো নাই, আসেনি? সুমন ভাই আসেনি? সুমন মিজি? আচ্ছা, মামুনুর রশিদ মিজি ভাই আসেনি? মামুন ভাই আসেনি? কথা বলি, তোমরা কথা বললে তো শোনা যায় না। কাজী জ্ঞান করণ লাগবো তারপরে ওয়াজ, তোমার কাবজাব করো কেন? ফয়েজউদ্দিন রবিন আসেনি? ফয়েজ ভাই আসেনি? রবিন আসেনি রে? কই রবিন কই? খালাস রে ভাই, তো এক কফি নাসা মরি যাচ্ছেন নি? আয়, নম্বর লাগবো তো, মোবাইল নম্বর লাগবো। আর তুই আইন লাগবো তোর মোবাইল নম্বর লাগবো, এটা লটারি আছে তোর। আয় আয়, পিছে বই রয়েছ। আচ্ছা আঙ্গো আমিন সাহেব কই? আমার প্রিয় ভাই, মাল আছে না আমিন ভাই? ন মারি লাভ নাই না। বদর আমিন ফটো উঠেছি যে রুমে।
রঙিন ডাল ভাত না না ডাল থাক, দরকার নেই, আমার ভাই দোয়া করলে হবে। এ রবিন রবিন আচ্ছা শোনেন, আমি দশগা মানুষের নাম লিখলাম, দুগো অত পাইলাম না, আমরা ভাই একে বসে লিখলাম, তো লাভ হইল কি? শোনেন, একটু সহযোগিতা চাই। আপনারা যদি এই জিনিসগুলো প্রচার না করেন কে করবে আমারে বলেন? রাজু ভাই মাত্র ষাট দিনের ব্যবধানে মাহফিলটা করছে, প্রায় লাখ দশেক টাকা খরচ করছে মাহফিল। আমার ভাই, আল্লাহ আমার ভাইকে বড় করুক, আমিন। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে এক মিনিটের ভিতরে আমার ভাই ফোন দিছে। এই যে নবীজি সোনার মদিনায় শুয়ে রয়েছেন, এই পলতি ছয় হাজার কিলোমিটার দূর, পনেরোশো বছরে এই পথ পর্যন্ত ইসলাম আসতে কত কোটি মানুষ মারা গেছে, শহীদ হয়েছে, তারপর কত হাজার কোটি বিলিয়ন ডলার দানের পর এতটুকু আসছে ইসলাম। আর আপনাদের কাছে আমি আলেম হয়ে চাচ্ছি এই পবিত্র খুতবাটা আপনার প্রিয় সন্তানের জন্য নিবেন, মসজিদের ইমামের জন্য নিবেন। কি দারুণ এক গবেষণাপত্র আমি দিয়ে দিছি, আটশো বিষয়। ঠিক আজকের এই খুতবাটার আলোচনাটাই আমি করবো, সাতত্রিশ নম্বর আলোচনা। তো যদি দান না করেন, ইসলামকে যদি আপন না ভাবেন, তো আর লাভ হইল কি? ওয়াজ শুনবেন, স্বার্থপরের মতো চলে যাবেন, লাভ হবে না। আপনি যদি এই বাণীগুলো পৌঁছান, বলে আফসারি ভাইয়ের আজকের লেকচার তো এখানে আছে, আমরা আরো ট্রান্সলেশন করে আমাদের হুজুর দশটা অধ্যায় আজকের টপিক্সটাতে অন্তত ছয় মাস হুজুরে বর্ণনা করতে পারবে। আমি করব দুই তিনটা আয়াত করতে গেলে সময় শেষ, প্রশ্ন পর্ব আছে, আরো এক আজাব, এগুলা দিতে গিয়ে আরো যাবে আধা ঘন্টা। তা আমি আবার আমন্ত্রণ জানাইলাম, কে আছেন আমার কোন দানবীর আছেন? হুজুর আমি একটা দেব বা পাঁচটা দেব আমার এলাকার মসজিদে, এলাকার দাখিল মাদ্রাসা, কওমি মাদ্রাসা, তারপরে এগুলাতে আমি দান করব, বা সেনবাগ ফায়ার স্টেশন মসজিদে, উপজেলা প্রশাসন মসজিদে দেন। কয়েকজন মানুষ হাত উঠান, ওয়াজ শুরু করবো ইনশাল্লাহ, আমিন। হ্যাঁ, রাজু ভাইরে কফি বুঝাই দিছেন? হ্যাঁ, আর এই আবার তিনটা বুঝাই দিছে তো, মাশাআল্লাহ। হ্যাঁ, না এ করে দিই আমরা। হ্যাঁ, আচ্ছা কে আছেন প্রবাসী, কারা কারা আছেন দেখি একটু হাত দেখি। হ্যাঁ, প্রবাসী একটু হাত উঠাও না, খাড়াও না, সাই কত দেহাও না আল্লাহ রে। আহা, দেখি কারা আছো। আমার এক ভাই পাইছি, আর কে? লিল্লাহে তাকবীর। আমার প্রিয় ভাইয়ের কাছে বই গেলে হইব নি কিতারে ভাই, এই কাড়ি কাড়ি টাকা তো দিতেছস, এগুলো আল্লাহর জন্য দেশা, এক কপি দে, বেশি দরকার নেই। আমিন ক, আয় আয় এক কপি লই যা। এটা ভাই আবদার করলাম আরি।
আচ্ছা, না থাকলে যাক, ধন্যবাদ। ইচ্ছে করলে বিকাশও এখন দিতে পারেন, সুযোগ আছে। শোনেন, এখন যদি ফোন আইয়ে বাড়ির লোকের জমিয়ান কেন, ঠিক আছে, সকালের আগে শুরু হয়ে যাব। এগুলো আমরা সব বুঝি। আমরা ইসলামটারে নফল মনে করি। প্রয়োজন কিসের আর এটি কাপজাপ করে হুজুরে কি ঘুরে ওয়াজ করবো, যাই ওয়াজ নেই, ঠিক নেই? এটার নাম ওয়াজ ন। কালেকশন দিছেনি সবাই পয়সা কালেকশন করেন না। আমার সম্মান এটাও আমার ভাই অগ্রিম দিয়ে দিছে। আল্লাহু আকবার। মানুষটা কলিজা যত বড়, আসমান জমিন পর্যন্ত তার কলিজাটাও। আল্লাহ আমার ভাইকে সুখে রাখুক, আমিন কও আরো জোরে। তো প্রবাসী তাহলে কেউ নাই, তাহলে তুমি সাক্ষী করে দিছো তোমার ভিসা ক্যান্সেল, কারণ এটা কোরআনের মাহফিল তো, ঠিক আছে না? হ্যাঁ, তুমি এভাবে থাকবা। এটা কইও না আবার আমি বদদোয়া দিছি, তোমার আমল তুমি নিছো। তোমার টিচার হিসাবে আমি জানতে চাইছি কারা কারা আমার স্টুডেন্টরা প্রবাসে থাকো, কারা কারা শিল্পপতি ব্যবসায়ী। তুমি পরিচয় দিছো তুমি বিদেশেও তাও না, শিল্পপতিও না, তুমি ব্যবসায়ী নও, অতএব তুমি অন্যান্য মফিজের মতো। কথা শেষ, তাইলে বয়ান শুরু, কেমন? এটা বুঝাই দেন। হুম।
বয়ান শুরু, ধৈর্য, বয়ান শুরু।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو.